আছে, ওইটার ব্যাপারে মানে বিশেষ করে কথা হয়েছে, মানে হয়েছে।
আপনারা কারা?
আমরা টেট ওয়ান প্রার্থী, তারা টেট টুর প্রার্থীও আছে এখানে।
মানে কি কি সমস্যাটা কি?
সমস্যা কিছু মানে এই সিস্টেম এররের লেগা এই নাল অপশন আইতাছে আর কি, ওই এই সম্বন্ধে কথা হয়েছে। আর পার্টিকুলার কোনো কোশ্চেন নিয়ে এখানে তারা
উনি কি বলেছেন?
হয়েছে, মানে তারা দরকার হলে ডেট বাড়াই দিব, একদম সহযোগিতামূলক কথাবার্তা ওনার মধ্যে হয়েছে।
কোশ্চেনের কি কোনো সমস্যা আছে?
কোশ্চেনের সমস্যা নিয়ে স্যার তার সাথে মানে আর সমস্যা তো আছে, এই কারণেই আমরা কোশ্চেন পেসেজে ভুল আছে, ওয়ার্ড ভুল আছে, তারপরে পেসেজে যে আপনার এই কবিতার পেসেজ আছে ওইখানে ওয়ার্ড চেঞ্জ আছে, দাড়ি কমা নাই ঠিক মতো, কিছু প্রশ্ন আছে আউট অফ সিলেবাস, কিছু প্রশ্ন আছে বিগত বছরে তারা একটা আনসার দিছে, মানে এই বছর আরেকটা আরেকটা আনসার দিছে, এমন আছে এক দুইটা প্রশ্ন।
না, আপনারা কি সমস্যা? কি কোশ্চেনের কি সমস্যা?
টেট ওয়ানের ব্যাপারে আমি কইতেছি আর কি।
কি কি কইছে?
তারা কইছে মানে এই সব ব্যাপারে আমরা তার সাথে কথা হয়েছে না, তারা সাবজেক্টের এক্সপার্টরে ফাটাইবো ওই জিনিসটি, আমরা যেই জিনিসটি মানে চ্যালেঞ্জ করুন। আর এর এর মধ্যে তারা তো ইয়ে করতো না, সাবজেক্ট এক্সপার্ট যারা আছে তারা দেখবো আর কি। আর আমরা সব কিছুই তারা একটা জিনিস সুন্দর জিনিসটা আমার কাছে ভালো লাগছে যে মুখে কথা কইয়া এটা তো লিখে রাখতে পারতো না, এটা ডকুমেন্টেশন নাই, সবাই মেইল করো এটা ডকুমেন্টেশন থাকবো, সবাই চ্যালেঞ্জ করো ওই জিনিসটা থাকবো, এটা প্রুফ এজ এ প্রুফ থাকবো, ওই জিনিসটাই তারা এই উপরে পাঠাইবো, যারা সাবজেক্ট টিচার আছে এক্সপার্ট আছে তারা ওই জিনিসটা বিবেচনা করবো। আজকে আমরা এখানে কি কথা হয়েছে তারা কিন্তু কইয়া বা মুখে কইয়া এই জিনিসটা মানে এখানে গ্লিচ হয়ে পড়বো অনেক কিছু।
মুদ্রা কথায় তোমাদের অনলাইন কমপ্লেন করতে।
হ্যাঁ, অনলাইনের ব্যাপারটাই ইয়ে হয়েছে। আর প্রশ্ন ভুল এইসব ব্যাপারে তারা কোনো কিছু কইতো না, আমরা ওই চ্যালেঞ্জে দিয়ে দিব, তারা সাবজেক্ট এক্সপার্ট মানে যারা আছে বিবেচনা করে নাম্বার দেওয়ার হইলে দিব।
মানে মেলে মেলে কমপ্লেন করতেন কিন্তু,
মেইলে না, মেইলে কমপ্লেন না, মেইলে কমপ্লেন হইলো যে এই পেমেন্ট রিলেটেড ইস্যু আছে, ওইটি মেইলে তারা কইয়ে দিলে হইলো কি ওই ডকুমেন্টেশন থাকলো তার কাছেও আমরা কাছেও যে আমরা এই জিনিসটা কইছি
আর সিলেবাসের বাইরে যে প্রশ্নপত্র এটা নিয়ে কি কইছে?
না। এখানে তারা এইসব প্রশ্ন নিছে না, এটা আমরা ওই ওই জায়গা চ্যালেঞ্জ করতে পারবো, সাবজেক্ট এক্সপার্ট যারা আছে তারা দেখবো, তারা বিবেচনা করবো।
কোন জায়গায় চ্যালেঞ্জ করবেন?
আমরা ওই তারা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে চ্যালেঞ্জের অপশন আছে, দরকার পড়লে তারা এমন কথা কইছে যে বাড়াই দিব দরকার পড়লে ডেট যদি আমরা প্রবলেম হয়, তো ওইখানে একদম ভালো।
Thank you, ধন্যবাদ।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।